বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানাই। কেমন আছেন সবাই? mithe alapon পরিবারে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। ক্যালেন্ডারে আজ বুধবার আর ঘড়িতে এখন বাজে সকাল আটটা। চলে এসেছি ব্রেকফাস্ট বানাতে। ব্রেকফাস্টে আজকে একটু বানাবো পাস্তা। সকালবেলাটা আমরা একটু ভারী খাবার খাওয়ারই চেষ্টা করি, কারণ ওর দুপুরবেলা খাওয়ার কোনো নির্দিষ্ট টাইম থাকে না জানেন, কারণ এক এক দিন এক একটা সময় ওকে খেতে হয়, কোনো নির্দিষ্ট টাইমে খেতে পারে না। তো সেই কারণে কোনো দিন যদি দুপুরে খেতে দেরি হয়, কোনো দিন যদি বলবো না, ম্যাক্সিমাম দিনই দুপুরে খেতে দেরি হয়, সেই কারণে সকালে একটু ভারী খাবারই করি যাতে পেটে অনেকক্ষণ খাবারটা থাকে। আজ পাস্তাটা খুবই সিম্পলভাবে বানিয়েছি, একটু গাজর আর একটু পেঁয়াজ দিয়ে। বিন বা বরবটি থাকলে ভালো হয়, তবে দুটোর কোনোটাই আজকে ঘরে ছিল না, তাই গাজর আর একটু পেঁয়াজ দিলাম। গাজর আর পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে পরে প্যানের মাঝখানটা ফাঁকা করে একটা ডিম ভেঙে দিলাম। দেওয়ার মধ্যে দিয়েছি একটু গরম মশলার গুঁড়ো। আর এইভাবে গরম মশলার গুঁড়ো দিয়ে পাস্তা বানানোটা শিখেছি একজন আন্টির কাছ থেকে। আমি বিয়ের আগে একজনকে পড়াতে যেতাম, একটা বাচ্চাকে। তো সেখানে আন্টি প্রতিদিন আমাকে কিছু না কিছু করে খাওয়াতেন, একটা দিনও শুধু মুখে আসতে দিতেন না, প্রতিদিন কিছু না কিছু করতেন। তো ওনার কিছু কিছু রান্না আমার খুব ভালো লাগতো, তার মধ্যেই পাস্তাটা। অনেক দিন ধরে ভাবছিলাম জানেন, জিজ্ঞাসা করবো যে আন্টি পাস্তাটার মধ্যে আপনি কি দেন, অন্য একটা ফ্লেভার আসে যার জন্য। তো একদিন না পেরে জিজ্ঞাসাই করে ফেললাম। তো আন্টি বললেন যে গরম মশলাটা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করা থাকে, সেটাই আমি দিই। কিন্তু কোনোদিন এভাবে বানানো হয়নি জানেন, তারপরেই বিয়ে হয়ে গেল। তো আজকে প্রথম এভাবে ট্রাই করব। তাই জন্য আমি কি করেছি, গ্যাসের পাশে দুটো দারচিনি রেখে দিয়েছি, যাতে দারচিনিটা একটু গরম হয়ে যায় আর গুঁড়ো করতে সুবিধা হয়। এভাবে করেছিলাম, খেতে ভালোই হয়েছিল জানেন। সবজিটা একটু কম হয়ে গিয়েছিল, সবজিটা বেশি হলে আর একটু ভালো হতো। আপনারা যারা আমার আগের ভিডিওটি দেখেছেন তারা জানেন যে আমরা একটু কম তেলেই খাওয়াটা প্রেফার করি, তো সেই মতো এইটাও কম তেলে করারই চেষ্টা করলাম। আর আমি প্রায় হলুদ দিইনি বললেই চলে, কারণ পাস্তাটা একটু সাদা সাদা হলেই দেখতে বেশি ভালো লাগে। সামান্য একটু টমেটো সস দিয়েছি আর ওই গুঁড়োটা দিয়েছি, দিয়ে একটু নেড়ে চেড়ে এখন নামিয়ে নেব।
চলুন, আমাদের পাস্তা রেডি। এবার এটাকে প্লেটে নামাই। সাথে একটু শসা কুচি করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম, কারণ শসা কুচি দিয়ে খেতে খুব ভালো লাগে। ওকে আগে এই প্লেটটা দিয়ে নিই, তারপর আমার জন্য নেব। চলুন একটু ছাদে যাই, কারণ আজকে কটা উচ্ছে পাতা তুলবো। আগের দিন আপনাদের দেখিয়েছি যে ছাদে উচ্ছে গাছ হয়েছে, তো সেখান থেকেই কচি কচি দেখে উচ্ছে পাতা তুলবো, কারণ আজকে উচ্ছে পাতার তরকারি খাওয়া হবে মাছ দিয়ে। আর এটা শখে নয়, এটা মুখে খেতে ইচ্ছা করছে সেটার জন্য নয়, এটা শরীরের জন্য। আসলে অনেক দিন এটা খাওয়া হয় না, অনেক দিন বলবো না, অনেক বছর খাওয়া হয় না, কারণ উচ্ছে গাছ আশেপাশে দেখাও হয় না, সেই কারণে পাতা ছেঁড়াও হয় না। কিন্তু ছাদে যখন আছেই, তাই ভাবলাম যে কচি কচি দেখে উচ্ছে পাতা তুলে আজকে রান্না করা যাক। আমি অনেককে শুনেছি যে উচ্ছে পাতা দিয়ে তারা বড়া বানিয়েও খায়, কিন্তু আমরা কখনো খাইনি। এই উচ্ছের পাতার তরকারিটা মা রান্না করতো, কারণ এটা শরীরের জন্য খুব ভালো। একটু তিতো লাগে অবশ্যই, তবে এটা তো মুখের স্বাদের জন্য নয়, এটা শরীরের জন্য খাওয়া। খেতে তো হবেই, চোখ নাক মুখ বন্ধ করে হলেও খেতে হবে। অনেক উচ্ছেও হয়েছে দেখুন, তবে উচ্ছেগুলো খুব একটা বড় হয়নি। এগুলো আসলে করলা, সেই কারণে আরেকটু বড় হবে, বড় হলে তারপরে ছেঁড়া হবে। আর আমার মনে হয় এটা আরেকটু বেশি তেতো হবে, কারণ উচ্ছের থেকে করলা আরেকটু বেশি তেতো হয়। করলাগুলো একটু বড় হয় আর উচ্ছেগুলো ছোট হয়। তো এটা যেহেতু করলা গাছ, আমার মনে হচ্ছে যে এটার পাতাটাও উচ্ছে পাতার থেকে একটু বেশি তেতো হবে। উচ্ছে পাতাটা মনে হয় একটু বেশিই ছেঁড়া হয়ে গেল। অবশ্য যে কোনো শাক রান্না করলে তো একটু কমেই যায়, তবুও যেহেতু তেতো মনে হয় একটু বেশি হয়ে গেল। অন্যান্য দিন ও সকালে বাজারে খুব একটা যেতে পারে না, যাওয়ার সুযোগ হয় না। তো আজকে সুযোগ পেয়েছে, তাই সকাল সকাল বাজারে গেছে। আর আমার মনে হয় সকাল সকাল বাজারে গেছে বলেই এই ছোট মাছগুলো পেয়েছে। আসলে ছোট মাছ খাওয়া শরীরের জন্য খুব উপকারী, বিশেষ করে চোখের জন্য। আমরা জানি ছোট মাছ খেতে ও খুব ভালোবাসে, তবে আমি অতটা মাছ খেতে পছন্দ করতাম না, কিন্তু এখন দেখছি মাছ খেতে ভালোই লাগে। আগে আমার ভাই আর বোন মাছ নিয়ে দুজনে কাড়াকাড়ি করতো, আর আমি ভাবতাম এরা মাছ এত কি খায়, কি জানি কি স্বাদ পায়। তখন যেহেতু ভালো লাগতো না, আর এখন যেহেতু ভালো লাগে, তাই মনে হয় তখন মাছ না খেয়ে হয়তো ভুল করেছি।
মাছগুলো জ্যান্তই ছিল, এনেছে অনেকক্ষণই, ভিডিও করতে একটু দেরি হয়ে গেল, সেই কারণে বেশিরভাগ মাছই দেখছি সবে মারা গেল। কিন্তু দু একটা মাছ এখনও জ্যান্ত আছে, সেগুলোই আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। ওদের গায়ে একটু হাত দিচ্ছি যাতে ওরা লাফায়। আপনারা দেখতেও পেলেন যে দু তিন রকমের মাছ এখনও জ্যান্ত আছে। আসলে এটা হলো পাঁচমেশালি মাছ বলা চলে, কারণ এখানে অনেক ধরনের মাছই মেশানো আছে। ট্যাংরা, খয়রা, আরও বিভিন্ন ধরনের মাছ মেশানো আছে। সবকটার নাম আমি বলতেও পারবো না সঠিকভাবে। তবে হ্যাঁ, আরেক ধরনের মাছ এখানে আছে, যেটা হলো বোরলি মাছ, যেটা স্পেশালি উত্তরবঙ্গেই পাওয়া যায়। উত্তরবঙ্গের তোরসা নদীতে সম্ভবত এই মাছটি পাওয়া যায়, যেটা খানিকটা বাটা মাছের মতো দেখতে, তবে বাটা মাছের থেকে একটু ছোট হয়, আঁশগুলোও ছোট হয়। তবে এই মাছটা খুব নরম হয় জানেন। মাছটা মারা যাওয়ার সাথে সাথেই এর পেটটা বিশেষ করে নরম হয়ে যায়, কিন্তু খেতে মাছটা অসাধারণ হয় জানেন। চলুন এবার মাছগুলো কাটতে হবে। আগের দিন ইলিশ মাছ আনা ছিল, ইলিশ মাছের লেজটা আর মাথাটা রাখা ছিল, সেই ইলিশ মাছের লেজ দিয়ে ভর্তা করা হয়েছে আর ইলিশ মাছের মাথাটা দিয়ে চাল কুমড়োর ঘন্ট করা হয়েছে। এটি হলো শাকের তরকারি আর সাথে আছে ইলিশ মাছের তেল। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আলাপ হবে পরের একটি ভিডিওতে।